জনপ্রিয় মাধ্যম হচ্ছে গুগল। প্রতিদিন কোটি crore মানুষ নানা বিষয়ে জানতে গুগলে search করে, কিন্তু কিন্তু সহজ কৌশল মেনে চললে গুগলে তথ্য খোঁজা আরও দ্রুত ও নির্ভুলভাবে করা যায়।
A short walk from the San Francisco Bay Area and a stone's throw away from multinational headquarters and the home of Netflix.
গুগল সার্চের অভিজ্ঞতা উন্নত করার সাতটি কৌশল আজকে আপনাদের জানাবো। নির্দিষ্ট বাক্যাংশ খোঁজ করা। কোনো বাক্য বা শব্দগুচ্ছ ঠিক যেমন আছে তেমনভাবে খুঁজতে চাইলে সেটি উদ্ধৃত চিহ্ন দিয়ে লিখতে হবে, যেমন বেস্ট বার্গার ইন বাংলাদেশ বা বেস্ট বার্গার ইন ঢাকা। এটি লিখে সার্চ করলে গুগল কেবল এই নির্দিষ্ট বাক্যাংশযুক্ত ফলাফলই দেখাবে। এতে অপ্রাসঙ্গিক লিঙ্ক ঘাটাঘাটি না করে সরাসরি প্রয়োজনীয় তথ্য পাওয়া যাবে। অপ্রাসঙ্গিক ফলাফল বাদ দেওয়া। কোনো শব্দ সার্চের ফল থেকে বাদ দিতে চাইলে শব্দটির পর মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। যেমন রাজশাহী লিখে মাইনাস চিহ্ন লিখলে শুধু রাজশাহীর তথ্য দেখাবে গুগল, ফলে রাজশাহী সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে। নির্দিষ্ট বিষয়ের তথ্য খোঁজার সময় এটি বেশ কার্যকর। গুগলের মাধ্যমে অনেকেই বিভিন্ন শব্দের অর্থ জানতে চান। গুগল ট্রান্সলেট চালুর ঝামেলা ছাড়াই কোনো শব্দের অর্থ জানতে সার্চ বারে লিখতে হবে ডিফাইন ক্লোন দিয়ে শব্দটি লিখতে হবে। গুগল সঙ্গে সঙ্গে সেই শব্দের অর্থ, উচ্চারণ ও ব্যবহার দেখাবে। বাক্যের কোনো অংশ যদি পুরো মনে না থাকে তাহলে সেখানে তারকা চিহ্ন ব্যবহার করা যায়। যেমন বেস্ট প্লেস ইন বাংলাদেশ লিখলে গুগল ফাঁকা অংশটি নিজে থেকে পূরণ করে সম্ভাব্য ফলাফল দেখাবে। আংশিক তথ্য থেকে তথ্য খোঁজার জন্য এটি বেশ কার্যকর। অর্থাৎ আপনি যে শব্দটি লিখবেন, শব্দের কোনো অংশ যদি মনে না থাকে সেই অংশে স্টার চিহ্ন দিবেন, তাহলে আপনি সেই তথ্যের কাঙ্ক্ষিত যে তথ্যটি চাচ্ছেন সেটি তারা খুঁজে বের করে দেওয়ার চেষ্টা করবে। বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে টাকার মান জানা। গুগল সার্চের মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুদ্রা বা পরিমাপের একক রূপান্তর করা যায়। একশো মার্কিন ডলার টু টাকা বা দশ কিলোমিটার টু মাইল লিখলে গুগল সঙ্গে সঙ্গে দুই দেশের টাকার মানের পাশাপাশি দূরত্ব সম্পর্কে বিস্তারিত তথ্য দেখাবে।
ফ্লাইট, আবহাওয়া ও খেলার ফলাফল জানা। নির্দিষ্ট উড়োজাহাজের অবস্থান, আবহাওয়া বা খেলার ফলাফল জানতে এখন আলাদা কোনো ওয়েবসাইটে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এই জন্য নির্দিষ্ট ফ্লাইটের নাম লিখে স্ট্যাটাস বা ঢাকা ওয়েদার শুধু লিখলেই হবে। নির্দিষ্ট ওয়েবসাইটের তথ্য অনুসন্ধান। শুধু একটি ওয়েবসাইটে তথ্য খুঁজতে চাইলে সার্চ বারে লিখতে হবে সাইটের নাম ও কাঙ্ক্ষিত সার্চ কীওয়ার্ড। এর ফলে পুরো ওয়েবসাইট না ঘেঁটে সরাসরি সেই ওয়েবসাইটে থাকা সব তথ্য দ্রুত জানা যাবে।